আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গত উনিশ জুলাই জামাতের জাতীয় সমাবেশে প্রায় আশি পঁচাশি হাজার বাসের সংখ্যা ঢাকায়। তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তী নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। যা বলছিলাম, গত উনিশ জুলাই দুই হাজার পঁচিশ ইং রোজ শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে bangladesh jamaate islami কর্তৃক আয়োজিত বিশাল জাতীয় সমাবেশে সারা দেশ থেকে লোক এসেছিল ঢাকায়। তো এই সারা দেশ থেকে লোক আসলে ঢাকা উত্তর এবং দক্ষিণ ছাড়া দেশের অন্যান্য জেলা থেকে জামাতের কর্মীদের কোটা দেওয়া হয়েছিল। যেমন আমাদের ইউনিয়ন থেকে মাত্র পাঁচজন কোটা দেওয়া হয়েছিল। এইভাবে সারা দেশের ইউনিয়নগুলো থেকে পাঁচ সাতজন আটজন সর্বোচ্চ দশজন করে কোটা দেওয়া হয়েছিল। তো এই কোটা দেওয়ার ফলেও কিন্তু মূলত উত্তর এবং দক্ষিণ ঢাকা লোকদের জন্য উন্মুক্ত ছিল এই সমাবেশটি। আর দেশের অন্যান্য জেলা শুধু কোটা দেওয়া হয়েছিল। এই কোটা দিয়ে যে সারা বাংলাদেশের লোকজন যে এত এসেছিল ঢাকায় এই জাতীয় সমাবেশে, এক বৃদ্ধের কাছে আমি শুনলাম যে, বাবা, আমি এই ঢাকায় আশি বছর ধরে আছি, আমার বয়স সপ্তাশি অষ্টআশি বছর, কিন্তু এই আশি বছর ধরে এরকম সমাবেশ আমার জীবনে আমি দেখিনি কাউ কোনো সমাবেশ। তো সেই রকম একটি সমাবেশ গোটা ঢাকা উত্তর দক্ষিণ তিল পরিমাণ জায়গা ছিল না লোকের জন্য। আর লোক তো লোকেই, সেই লোকগুলো আসার জন্য যে বাসগুলো, এই বাসগুলো ঢাকা শহর, পুরা শহর ঢাকা উত্তর দক্ষিণ চতুর্পাশে রাস্তার ধার দিয়ে ঘেঁষানো বাসে বাস, এই বাসগুলো দেখি মানুষ আসলে হতাশ হয়ে গিয়েছিল যে এত বাস কোত্থেকে আসলো। তো আমাদের যে আমাদের যে বাসটি রাখা হয়েছিল এটি হচ্ছে উত্তর ঢাকার মধ্যে। এই উত্তর ঢাকায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান থেকে প্রায় আট নয় কিলোর মতো হবে। যাই হোক, সেখান থেকে রাস্তার দুই ধার দিয়ে অনেক বাস রাখা হয়েছিল এবং আমাদের যে বাসটি রাখা হয়েছিল সেটি হচ্ছে চীনমৈত্রী যে সম্মেলন কেন্দ্র রয়েছে সেটির পাশেই বাণিজ্য মেলা। তো বাণিজ্য মেলা এরিয়াটি বিশাল বড়। এই বিশাল বড় এরিয়ার মধ্যে আমাদের উত্তর অঞ্চলের বাসগুলো রাখা ছিল, অর্থাৎ রংপুর বিভাগের বাসগুলো ওখানে রাখা ছিল। তো সেই বাসগুলো আমাদের বের করতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে। আমরা ড্রাইভারের সঙ্গে কথা বলে বলে এসেছি, তারপরে আমাদের তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে সেই বাসগুলো বের করতে, আমাদের সেই গন্তব্য বাসটি বের করতে। তো এমন একটি ঐতিহাসিক সমাবেশ যা এ যাবৎকালীন হয়নি। আমরা অনেক ঢাকাবাসীর কাছে শুনলাম যে এরকম সমাবেশ আসলে তারা কখনো দেখেনি। তো এমন একটি সমাবেশ আমরা দেখেছি যে যেখানে প্রায় আশি থেকে পঁচাশি হাজার বাসে এসেছে। তাহলে লোক কতগুলো এসেছে চিন্তা করেন। প্রতিটি বাসে যদি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন আসে তাহলে চিন্তা করুন কত লোক। আর উত্তর এবং দক্ষিণ ঢাকা, যারা ঢাকার আশেপাশে জেলাগুলো, সেগুলোর জন্য তো উন্মুক্ত ছিল। তো যাই হোক, এমন পর্যায়ে ঢাকায় বাসে বাসন্ন হয়ে গেছে। তো আমরা এই এমন পরিস্থিতি, ঢাকা যে কোনো একটি গাড়ি বা অটোরিকশা বা বাসে উঠবে এমন গাড়ি নেই। আমাদেরকে আট নয় কিলো রাস্তা হেঁটে আসতে হয়েছিল বাসের কাছে। তো যাই হোক, এমন পরিস্থিতি। তো পুরো ঢাকা এত বাস এসেছিল। তো আমি সেই বাসগুলো আপনাদের দেখাচ্ছি, এগুলো উপভোগ করতে থাকুন আজকের ভিডিওতে।
কালেমার দাওয়াত দিয়ে যাবে। সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মী।
দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল। মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে।
তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ভিডিও বা চ্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই লিখে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
প্রাণ পিপাসিত জীবন দিতে তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না।